জানুয়ারির প্রথম দিকে শীতে তখন পিকনিক চলছে, সবাই পিকনিক করছে আর আমরা করব না তাই কখনো হয়? তো আমরা দুজনেই বেরিয়ে পড়লাম পিকনিকের জন্য। যাওয়ার পথে এরকম দোকানে একটু স্প্রাইট নিয়ে নিলাম, আর ও আমার আমার জন্য কিছু চকলেটস নিয়ে নিয়েছে। আর আমরা যে খাবারটা সেটা বাইরে জোম্যাটো অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেছিল, সেই খাবারটাই আমরা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর খুব কাছাকাছি একটা লোকেশনে বেরিয়েছিলাম, আমাদের ওখান থেকে জাস্ট দশ থেকে কুড়ি মিনিটের রাস্তা। আমরা পৌঁছে গেছিলাম। তো ফাঁকা জায়গার জন্য আমরা খুঁজছিলাম, আর এই জায়গাটা একটু অফবিট ছিল, বাট এখন পিকনিক স্পটের মতো এটা হয়ে গেছে। যাওয়ার পরেই আমরা একটা ফাঁকা জায়গা পাই আর ওখানেই আমরা বসি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ফেভারিট খাবার চলে এসেছে, যেটা হচ্ছে বিরিয়ানি। তো চিকেন দম বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, ওর জন্য ছিল মাটন বিরিয়ানি। আমি মাটন খুব একটা বেশি পছন্দ করি না। আর এই যে দেখছো চিকেনের লেগ পিস পেয়ে গেছি, আর কি আনন্দ দেখতেই পাচ্ছ। যাই হোক, চিকেনের সাথে এটাও একটা চিকেনেরই আইটেম ছিল, চিকেন বাটার মশালা। তারপরে আমরা খাওয়া দাওয়া করছি, আর এই দেখতে পাচ্ছ ভিউটা, ভিউটা দারুণ ছিল, বেশ নিরিবিলির মধ্যে। জানি না তোমাদের ভিডিওতে কতটা বুঝতে পারছো, বাট আমরা খুব এনজয় করেছিলাম। আর এই যে দেখছো কুকুরগুলো, ওরা ঠিক চলে এসেছিল খাবারের গন্ধ পেয়ে। আর আমি এই যে একে দেখছো, আমি এ প্রচন্ড রাগী ছিল, আর ওকে আমি খাবারটা দিয়েছি, ও খেতে কিছুতেই পাচ্ছিল না। আর এই যে দেখছো ছুঁড়ছি, তখন ও খেতে পারলো। তো যাই হোক, দুজনকে আলাদা আলাদা জায়গায় করে দিয়েছি, কারণ দুজনের মধ্যে কোনো ফ্রেন্ডশিপ ছিল না। দুজন এ ওকে দেখলে ভয় পালাচ্ছিল, এই কারণে দুজনকে আলাদা করে খাবার দিয়েছিলাম। খাবার বলতে আমাদের যেগুলো বেঁচে ছিল আর কিছু চিকেনের হাড়, মাটনের হাড় যেগুলো ছিল সেগুলো দিয়েছিলাম। তারপরে এখানে দেখো ও নির্বাচিত ভূতের গল্প শুনতে বসে পড়েছিল। আর আমাদের যেহেতু ফোনে কোনো স্ট্যান্ড ছিল না, তো জুতোটাকে ইউজ করা হয়েছিল স্ট্যান্ডের মতো। আর ও ভূতের গল্প শুনতে শুনতেই দিন কাটালো, আর আমি এদিকে বসে বসে ভ্লগ করলাম। সো ইয়া, এই ছিল আমাদের পিকনিকের এনজয়মেন্ট। আর সত্যি বলতে খুবই ভালো লাগলো, দিনটা খুব ভালো কেটেছে। অ্যান্ড ইয়েস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।